বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Hasib পারফেক্ট ফ্যাশন থেকে নতুন একটি কোয়ালিটি নিয়ে, এলিগেন্ট কাটওয়ার্কের মধ্যে আপনাদের মাঝে দেখানো হবে আজকে এলিগেন্ট কাটওয়ার্ক। খুলো, জামার গলায় কাজ থাকবে, অন্যায় কাটওয়ার্ক করা থাকবে। দেখেন জামাগুলো দেখেন অনেক সুন্দর, পিনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর পিন এগুলা। এই যে গলাতে দেখেন একদম পিটানো কাজ করা আছে গলার মধ্যে, অনেক সুন্দর বিন সাইডের মধ্যে আপনার এলিগেন্ট কাটওয়ার্ক, উন্নার সাইডে কাটওয়ার্ক করা থাকবে। সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ, উন্না থাকবে 2.5 হাত বহর, 5 হাত উন্না। উন্নাটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা উন্নাতে এরকম কাজ করা থাকবে। এই যে দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলা। আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন আমরা কিন্তু সিঙ্গেল সিঙ্গেলও বিক্রি করি এখন বর্তমানে, আগে আমরা সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করতাম না। আপনারা যেগুলো সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো আপনারা সিঙ্গেল সিঙ্গেল খুচরা নিতে পারবেন, 1-2 পিস চাইলেও 10 পিস, 5 পিস, 2 পিস, 3 পিস ব্যবহারের জন্য চাইলেও নিতে পারবেন। দেখেন জামাগুলো থাকবে অনেক সুন্দর। এই যে প্রত্যেকটা জামার গলায় কাজ করা হবে, এটা কিন্তু জামার নিচেও কাজ করা আছে, আপনার বিন সাইডে কাজ করা, জামার নিচে কাটওয়ার্কের মধ্যে। এগুলো কিন্তু অনেক সুন্দর, একদম রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন, 1000-এর মধ্যে, 1000-এর মধ্যে। এগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন কোয়ালিটিগুলো কিন্তু হবে অনেক সুন্দর। দেখেন উন্নাটা থাকবে কাটওয়ার্ক করা, প্রত্যেকটা উন্না। আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। যারা 1-2 পিস নিতে চান ওরাও নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। ইকম্পলির মাধ্যমে আমরা সুন্দরবন কুরিয়ার থেকে মাল উঠায় নিতে পারবেন, সমস্যা নাই। আগে আপনার 500 টাকা বিকাশ করতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদেরকে, তেলেই পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। আপনারা খুচরা এবং পাইকারি দুনোভাবে নিতে পারবেন। দেখেন উন্নাগুলো কিন্তু হবে অনেক সুন্দর, ঠিক আছে? নামাজি উন্না, একদম 5 হাত উন্না, জামার লং হবে 48 ইঞ্চি। আর যারা আমাদের এখান থেকে পাইকারি নিতে চান চাইলে আমাদের দোকানে এসেও নিতে পারবেন এগুলা। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার, Hasib পারফেক্ট ফ্যাশন। আপনারা আসার আগে একটি ফোন দিয়ে আসবেন, সমস্যা নেই। আপনাদেরকে কোথা থেকে আসবেন অবশ্যই জানিয়ে আসবেন, সমস্যা নাই। আমরা দোকানে রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবো। দেখেন জামাগুলো কিন্তু অনেক সুন্দর হবে, ফুল জামার লংটা হবে ফুল 48 ইঞ্চি, ফুল 48 ইঞ্চি। দেখেন এই যে অনেক সুন্দর কাজ করাগুলো দেখেন, অনেক সুন্দর নিখুঁতভাবে কাজ করা এই জামাগুলো, উন্নাগুলোও একদম নিখুঁতভাবে কাজ করা। আপনারা যে যে কয় পিস খুশি নিতে পারবেন আমাদের থেকে।
আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, বা আপনারা এই ভিডিও থেকে যার যেটা পছন্দ হইব স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে দিবেন, অবশ্যই আমরা দিতে পারবো। আর অবশ্যই আমাদের পেজটাকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। উন্নাগুলো হবে একদম 5 হাত নামাজি উন্না, ঠিক আছে? আর যাদের ড্রেসগুলো ভালো লাগবে অবশ্যই আমাদের ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে নিতে চাইলেও এই ড্রেসগুলো আমাদের পেজটা আপনার পাশেই থাকে, ঠিক আছে? এই যে দেখেন উন্নাগুলো কিন্তু হবে অনেক সুন্দর উন্না। দেখেন বান্টি বাজারের মধ্যে সবথেকে বড় শোরুম হচ্ছে আমাদের Hasib perfect fashion। আমাদের এখানে কিন্তু 100+ কোয়ালিটি আছে, ঠিক আছে? 100+ কোয়ালিটি আছে। আপনার দোকান সাজানোর জন্য যেগুলো কোয়ালিটি লাগবে সবই পাবেন আমাদের এখানে। উন্নাগুলো হবে ফুল পাঁচ হাত, দেখেন উন্নাটা অনেক সুন্দর কাটওয়ার্ক করা উন্না হবে। প্রত্যেকটা উন্না হবে কিন্তু একদম নামাজি উন্না, ঠিক আছে? এই যে দেখেন উন্নায় কাটওয়ার্ক করা থাকবে প্রত্যেকটা উন্নায়। এটা আপনার আজকের ভিডিও লাস্ট ডিজাইন, খয়েরি কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। এক ফুলের মধ্যে যারা চান অবশ্যই এই ডিজাইনটা নিতে পারবেন, ঠিক আছে? এক ফুলের মধ্যে যারা নিতে চান, এই যে দেখেন ডিজাইনগুলো। আজকের মতন এখানে বিদায় নিতেছি, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।